হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে এই গরমে করতে যাচ্ছি টকের ডাল। এবং দেখো বন্ধুরা, কড়াতে প্রথমে তেল দিয়ে সর্ষের তেল আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের জন্য। তারপরে আমগুলো টুকরো করে রাখা ছিল, আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো দিয়ে সেদ্ধ করা ডাল আগে প্রেশার কুকার করে রেখেছিলাম, সেই ডালটাও আমি কিন্তু দিয়ে দিলাম। তারপরে আমি দেবো বন্ধুরা হলুদ গুঁড়ো, সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে। আর এই গরমকালে তো প্রচণ্ডই ভালো লাগে টকের ডাল বন্ধুরা, আম দিয়ে টক ডাল, আম দিয়ে মুসুর ডাল আর কি, নুন দিয়ে দিচ্ছি। আর সর্ষে ফোড়ন দিয়ে ডালটা তোমরা করে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। সর্ষে সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে আমের টক ডাল। তার মধ্যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লঙ্কা নুন সব দেওয়া হয়ে গেলে বন্ধুরা নেড়ে চেড়ে আমি এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো। আর নুনটা এবার চিনি দিয়ে দিয়েছি একটু, যাতে ডালটা টকের আর নুনের একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে বন্ধুরা দেখো চাপা খুলে দিয়েছি এবং ডালটা ভালো রকম ফুটে গেছে। আবার একবার চাপা দিয়ে দিলাম। দেখো ডালটা খুব ফুটছে বন্ধুরা। এবারে ডালটাকে আমি নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ ডালের কালারটা কত সুন্দর এসছে, আর লঙ্কাগুলোও সেদ্ধ হয়ে গেছে। যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম ওটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। ডালটাকে আমি গামলায় ঢেলে ফেললাম। বন্ধুরা, সরষের চাল বা ভাতের সাথে, যেটা আমি ভাত হোক, ভাতের সঙ্গে টক ডাল গরমকালে একদম জমে যাবে বন্ধুরা।
আবার বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াতে তেল দিয়েছি।
আমাদের তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা জানিও অবশ্যই কমেন্ট করে।
এবার চলো বন্ধুরা দেখি
আর কি রান্না করা যায়। তো আজ গরমের সময় কী আর রান্না করি, তো দেখো বন্ধুরা কী রান্না করছি। এবং হচ্ছে এখানে আমাদের সোয়াবিন।
একটু বন্ধুরা কড়াতে ভেজে নিলাম অল্প তেল দিয়ে। একটুখানি আগে একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছিলাম, করে নিয়ে
সোয়াবিনগুলো কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য একটু সর্ষে তেল দিয়ে এবারে সোয়াবিনগুলো একটু কড়াইয়ে তেল দিয়ে বন্ধুরা ভেজে নেব।
সোয়াবিনগুলো একটু ভেজে নিলাম।
দেখো বন্ধুরা হালকা লাল লাল কালার এসে গেছে। এই সোয়াবিনগুলোকে এবার আমি নামিয়ে রাখবো। এর মধ্যে আবারও অল্প একটু তেল দিয়েছি এবং এবার একটু আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আলু। বন্ধুরা সেই আলুগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলো একটু ফ্রাই করে নিলাম বন্ধুরা।
আবার তেল দিলাম একটু, তেজপাতা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, জিরে দিলাম, গোটা জিরে। তো বন্ধুরা আমরা এমনি করে সয়াবিন রান্না করি, দেখো তোমরা কীভাবে রান্না করো বা অনেকেই কেমন না জানি না, বাট আমি এটা গরমকালের জন্য একদম হালকা পাতলা যাকে বলে সেমনি। অল্প পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিলাম বন্ধুরা। তো একটু লাল লাল হলে পেঁয়াজটা মানে কাঁচা ভাবটা গন্ধ হয়ে চলে যায়। একটু পেঁয়াজটা নরম হয়ে এসছে, তার মধ্যে আমি দেখো বন্ধুরা টমেটো কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের তিনটে চারটে লোকের রান্না, তো তার জন্যই ওই ওই ওতেই হয়ে যায়। তো আমাদের বেশি খুব একটা তরকারি কেউ খায় না, তো এর মধ্যে অল্প একটু রসুন অ্যাড করে দিলাম। রসুন মানে ইয়ে করে মানে ওই তোমার রসুন রসুন ঘষে গেছিলাম, ঘষাতে ঘষানির মধ্যে রসুন দিলাম। আর আদা বাটা, আদা জিরে লঙ্কা বাটা থাকে, সেই বাটা একটু দিয়ে দিলাম বন্ধুরা। এর মধ্যে একটু হলুদ অ্যাড করছি, জল দিয়ে চাপা দিলাম বন্ধুরা। তরকারিটা কমপ্লিট। চলো বাই।